হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই আছেন যারা 2024 সালে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে কিন্তু সেখানে ভিডিও আপলোডের মাধ্যমে ইনকাম করতে চায়, কিন্তু কোনো কারণে তারা জানে না কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজের A to Z সেটিংসটাকে কমপ্লিট করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজের A to Z সেটিংসটাকে আপনারা কমপ্লিট করবেন এবং সেখানে ভিডিও আপলোডের মাধ্যমে আর্নিং করবেন। সম্পূর্ণটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনালি দেখাবো। তার জন্য কী করবেন, ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো আপনারা যদি নতুনভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চান তার জন্য যে কাজটি করবেন, সর্বপ্রথমে যে পেজটি আপনি ক্রিয়েট করবেন, পেজটি ক্রিয়েট করার আগে আপনার ডিভাইসে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে কিন্তু আপনি কী করবেন, সার্চ বক্সে সার্চ করবেন, জাস্ট ফেসবুক লিখে সার্চ করবেন। করার পরে ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে কিন্তু ফার্স্ট আপডেট করে নেবেন। দেখুন আমার আপডেট করা নেই, আপনাদেরও না থাকলে অবশ্যই আপডেট করে নেবেন। নেওয়ার পরে কী করবেন, ফেসবুকটাকে কিন্তু ওপেন করে নেবেন, অর্থাৎ অফিসিয়াল পেজটাকে কিন্তু আপনারা ওপেন করবেন। করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে একদম সাইডে আপনারা দেখতে পাবেন 3 ডট, এই 3 ডট এইটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই এটাতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো পেজ ওপেন হবে, যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে যেভাবে আপনি 2024 সালে সঠিক নিয়মে পেজ ক্রিয়েট করবেন সেটা হলো এখান থেকে একটু স্ক্রল করে আপনি নিচের দিকে আসুন, আসার সাথে সাথে একটি অপশান আপনার চোখে পড়বে পেজ। তো এই পেজ লেখা এইটার উপরে ক্লিক করে কিন্তু আপনাকে পেজটা ক্রিয়েট করতে হবে। তো এটাতে আপনি ক্লিক করে নেবেন। নেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা অবস্থায় চলে আসবে। এখান থেকে দেখুন একদম উপরে ক্রিয়েট বলে লেখা, অর্থাৎ নতুন কিছু করতে গেলে কিন্তু ক্রিয়েট লেখাটা চলে আসবে। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে কিন্তু নতুন পেজ কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম, করার সাথে দেখুন আপনার সামনে এমন একটা পেজ চলে এলো। এখান থেকে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন গেট স্টার্টেড, অর্থাৎ এইটাতে আপনাকে ক্লিক করে কিন্তু এগিয়ে যেতে হবে। তো এটাতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে এখানে দেখুন ফার্স্ট চলে এলো পেজ নেম। এবারে আপনি পেজ নেমটা এখানে দিয়ে নেবেন। এখানে সিম্পলি একটা নাম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের মনের মতো বা আপনাদের চয়েস অনুযায়ী আমরা যে নাম দিয়ে পেজ ক্রিয়েট করতে চাই সেই নামটা এই জায়গাটাতে দিয়ে নেবেন। তো জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা নাম আমি এখানটায় লিখে দিলাম। এখন আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখানে ব্লগ চ্যানেল বলে একটা লিখে দিলাম। তো আপনারা অবশ্যই এখানটায় আপনাদের চয়েস অনুযায়ী ফেসবুক পেজের নামটা দিয়ে নেবেন। নেওয়ার পরে একদম নিচে আপনারা দেখতে পাবেন নেক্সট বাটন। তো এই নেক্সট বাটনটাতে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম। করার সাথে দেখুন নেক্সট পেজ আপনার সামনে ওপেন হবে। এইখানে যে একটি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনাকে করতে হবে, অর্থাৎ আপনার পেজটা যে কোন ক্যাটাগরির, অর্থাৎ কোন ধরনের ভিডিও আপনি বা কোন টপিকের ভিডিও আপনি আপলোড করবেন সেটাকে কিন্তু ফার্স্ট এই জায়গাটাতে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো যেহেতু আপনি যে ক্যাটাগরির ভিডিওটা আপলোড করবেন বা ভিডিও ব্যবহার করবেন সেই ক্যাটাগরিটা কিন্তু এখানটা সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু প্রচুর কোয়ালিটি, তো এখানে প্রচুর ক্যাটাগরি কিন্তু চলে আসবে। তো যেহেতু আমি টেকনিক্যাল, ওই জন্য জাস্ট এখানটায় আমি লিখে দিচ্ছি, দেখুন টেক বলে লিখে দিলাম। টেক বলে যখনই লিখে দিচ্ছি এখানে কিন্তু প্রচুর জিনিস চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সায়েন্স অ্যান্ড টেক বা টেকের প্রচুর মানে ক্যাটাগরি যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু চলে এলো। তো এখান থেকে জাস্ট আমি দেখানোর জন্য সায়েন্স অ্যান্ড টেক এটা কিন্তু দিয়ে নিলাম। চাইলে কিন্তু এখানে ডিজিটাল ক্রিয়েটার এটাও কিন্তু চলে আসতে পারে, বা চ্যানেলের জন্য কিন্তু ওই ক্যাটাগরিটাও কিন্তু অনেকটা প্রয়োজনীয় বা কাজে আসে। এখানে জাস্ট এখানে লিখে দেবেন ডিজিটাল। দেখুন এখানে জাস্ট ডিজিটাল বলে লেখার সাথে সাথে কিন্তু এখানে ডিজিটাল ক্রিয়েটার যেটা চলে এলো। তো এই ক্যাটাগরিটাও আপনি দিয়ে নিতে পারেন। এভাবে কিন্তু আপনার চয়েস অনুযায়ী আপনি এই জায়গায় কিছু কিছু ক্যাটাগরি কিন্তু দিয়ে নেবেন। নেওয়ার পরে একদম নিচের দিকে আপনার আমার চোখে পড়বে ক্রিয়েট, তো এটাতে আপনি ক্লিক করে কিন্তু এগিয়ে যাবেন। তো আমি এখন এটাতে ক্লিক করলাম, করার সাথে কিন্তু পেজের নাম এবং কিন্তু ক্যাটাগরি দুটোই কিন্তু আপনার দেওয়া হয়ে গেল। তো এবার এখান থেকে কী করবেন, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু create content and contact with fans, তো এইটাতে আপনি ক্লিক করে দেবেন, যেহেতু আপনি ভিডিও আপলোড করে থাকবেন। তো এটার উপর অবশ্যই ক্লিক করবেন। করার পরে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন কন্টিনিউ, তো এই কন্টিনিউতে ক্লিক করে আরও এক ধাপ এগিয়ে যাবেন। তো আমি এখন এটাতে ক্লিক করলাম, করার সাথে দেখুন আপনার পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এবার এখানে কিছু কাজ আপনাকে করতে হবে। এখানটায় কিন্তু আপনার ফেসবুকের ব্যানারটা কিন্তু এই জায়গাটাতে দিতে হবে, বা ফেসবুক পেজের ব্যানারটা কিন্তু এই জায়গায় দিতে হবে, এবং কিন্তু আপনার চ্যানেলের লোগোটা কিন্তু এই জায়গায় দিয়ে নেবেন। তার আগে কি করবেন, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন, এটাতে ক্লিক করে এগিয়ে যাবেন। যখন এটাতে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে কিন্তু চাইলে আপনার ফ্রেন্ডদেরকে কিন্তু আপনি ইনভাইট করে দিতে পারেন, অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে যতগুলো ফ্রেন্ড থাকবে সবাইকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন যে আমি একটা নতুন ফেসবুক পেজ খুলেছি। তার জন্য কী করবেন, ইনভাইটের উপর জাস্ট ক্লিক করবেন, এখানটাতে আপনার ফ্রেন্ডগুলো চলে আসবে। এখান থেকে কী করবেন, আপনি এই জায়গাতে টিক মার্ক করে দিলে কিন্তু আপনাদের ফ্রেন্ডগুলো কিন্তু জেনে যাবে। এবারে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন সেন্ড ইনভাইট। এইটা করা মানে কি, আপনাদের বন্ধুদের কাছে কিন্তু একটি নোটিফিকেশান যাবে যে আপনার আইডিতে নতুন একটি পেজ খোলা হয়েছে, এবং তারা কিন্তু আপনাকে যদি ফলো করে দেয় আপনার ফলোয়ারটা কিন্তু প্রচুর বেড়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনি করে নিতে পারবেন। তো এরপরে কি করবেন, একদম নিচে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন, এটাতে ক্লিক করে আরও এগিয়ে যাবেন। তো এটাতে ক্লিক করার সাথে দেখুন এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে যদি আপনি আপনার কোনো ফেসবুক পেজে সাজেস্ট করতে চান এখান থেকে করতে পারবেন। যেভাবে আপনি আপনার কাছে ফলোর জন্য পাঠাতে বললাম ঠিক একইভাবে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। এরপরে একদম নিচে আবার দেখতে পাবেন নেক্সট বাটন, এটাতে ক্লিক করে আরও এগিয়ে যাবেন। যাওয়ার পরে আপনার সামনে এমন একটা অপশান চলে আসবে। এখানটা দেখুন page notification on your profile, অর্থাৎ আপনার প্রোফাইলে কিন্তু পেজের নোটিফিকেশানটা আসবে, এটাকে আমরা ওয়ান করে দেবেন। দেওয়ার পরে কী করবেন, একদম নিচে দেখুন ডান লেখা, তো এই ডান লেখাটাতে আপনি ক্লিক করে এটাকে ডান করে দেবেন। তো দেখুন আমি এখন এটাতে ক্লিক করে ডান করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু তো আপনার প্রোফাইল থেকে একটি পেজ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল, যেটা আপনি মোবাইল স্ক্রিনে এবার দেখতে পাবেন। দেখুন মোবাইল স্ক্রিনে কিন্তু আমার পেজটা হয়ে গেল এবং একদম নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন স্টার্ট ট্যুর বলে কিন্তু লেখা রয়েছে। তো আপনি স্টার্ট ট্যুর এটার উপরে ক্লিক করে কিন্তু এগিয়ে যাবেন। তো দেখুন যখনই স্টার্ট ট্যুরের উপর ক্লিক করবেন আপনার পেজ চল, তো আরও আপনার সামনে এমন একটা পেজ আসবে, এখান থেকে আপনি নেক্সট করে করে এগিয়ে যাবেন। তো এই প্রসেসে কিন্তু যদি আপনি 2024 সালে একটি পেজ ক্রিয়েট করে থাকেন অবশ্যই আপনার পেজটা কিন্তু গ্রো করবে এবং এখান থেকে কিন্তু আপনি আর্নিং করার চান্সটা ভালো থাকবে যদি আপনি নিয়ম মাফিক ভিডিও আপলোড করেন এবং গুড কোয়ালিটির ভিডিওগুলো আপলোড করে থাকেন। তো এখান থেকে যে কাজটি আপনাকে করতে বলবো, এখান থেকে জাস্ট আপনি এই চিহ্নটা, ক্যামেরা চিহ্নটার উপরে ক্লিক করে কিন্তু এখানটা একটা ব্যানার দিয়ে নেবেন এবং এখানে কিন্তু একটি চ্যানেলের ফটো আপনি দিয়ে নেবেন, অর্থাৎ যেটাকে বলা হয় লোগো, ওই জিনিসটা কিন্তু আপনি দিয়ে নেবেন। তো এই কাজগুলো করলে কিন্তু এখানটা একটা ভালো শো করবে। এবং এই জায়গাটাতে যে কাজটা আপনাকে করতে হবে, একদম এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন সি মোড, এখানে কিন্তু কাজ আপনার কিছু লুকিয়ে রয়েছে। তো এটার উপরে আপনি ক্লিক করবেন, করার সাথে যে কাজগুলো এখানটায় আপনাকে করতে হবে, দেখুন এটা কিন্তু 1 থেকে 4খানা কিন্তু স্টেপ আছে, 4খানা স্টেপ কমপ্লিট করলে কিন্তু আপনার প্রোফাইলটা গুড হয়ে যাবে। তো এখান থেকে যে কাজগুলো আপনাকে করতে বলেছে, একটি প্রোফাইলের পিকচার দিতে বলেছে। যদি আপনি এটার উপরে ক্লিক করেন, দেখবেন এখান থেকে ডাইরেক্ট প্রোফাইলে চলে যাবে। এখান থেকে একটি পিকচারকে আপনি সিলেক্ট করে নিয়ে আপনার প্রোফাইলে পিকচারটা দিয়ে নেবেন। এরপরে কভার ফটো সেম একইভাবে কিন্তু আপনি এই জায়গাটাতে ক্লিক করে দিয়ে নেবেন। নেওয়ার পরে একটু নিচের দিকে এলে অ্যাড বায়ো, অর্থাৎ আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও কী ব্যাপারে আপনি আপলোড করবেন সেই সম্বন্ধে কিন্তু কিছু লিখে দেবেন। তার জন্য এটার উপর জাস্ট ক্লিক করবেন, আপনার সামনে পেজ ওপেন হয়ে যাবে। এখানটাতে কিন্তু আপনি লিখে দিয়ে জাস্ট নেক্সট করে দেবেন, হয়ে যাবে। তো এই কাজগুলো আপনি অবশ্যই করে নেবেন। জাস্ট ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য আমি আর দেখাচ্ছি না। তো এরপরে একদম নিচে দেখুন লিঙ্ক টু your website, অর্থাৎ আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে বা কোনো চ্যানেল থাকলে সেটার লিঙ্ক কিন্তু আপনি এইখানটা দিতে পারবেন। তো দেখুন এটার উপর জাস্ট ক্লিক করলাম, করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা এখানে ওয়েবসাইট লিঙ্ক, দুটোই কিন্তু আপনি এখানটা দিয়ে নিতে পারবেন। কোনো ওয়েবসাইট থেকে সেটার লিঙ্ক কিন্তু আপনি এই জায়গাটাতে দিয়ে নেবেন, অ্যাড ওয়েবসাইট, এটার উপরে ক্লিক করে কিন্তু লিঙ্কটা দিয়ে নেবেন, অবশ্যই লিঙ্কটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে স্ক্রল করে এইভাবে একের পর এক স্টেপগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। অ্যাড অ্যাকশন বাটন, এটা কীভাবে সেভ করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু কমেন্ট আপনি দেখতে পাবেন, ইনভাইট আপনার ফ্রেন্ডকে কিন্তু ইনভাইট করতে পারবেন। এইভাবে কিন্তু welcome post, ওখান থেকে অর্থাৎ আপনি যেভাবে ফেসবুকে আপলোড করে থাকেন কোনো ফটো, ঠিক একইভাবে কিন্তু এখানটা একটি ফটোকে আপনি আপলোড করতে পারবেন এবং একটা welcome post, যে আমি একটা পেজ খুলেছি সবাই ফলো করবেন, এভাবে কিছু একটা পোস্ট আপনি করতে পারবেন। এই কাজগুলো যদি করেন আপনার এই স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে এই দেখুন পেজ হেলথ বলে কিন্তু একটা লেখা রয়েছে, এই যে দাগটা, এই দাগটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে যদি আপনি এই স্টেপগুলো কমপ্লিট করেন। তো কী কমপ্লিট করবেন, জাস্ট সিমোরে গিয়ে আমি দেখিয়ে দিলাম, সেম একইভাবে কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এবার এখানে একটা অ্যাকশান বটন, অর্থাৎ কি করবেন, এখান থেকে একদম সাইডে দেখবেন থ্রি ডট, এটাতে আপনি ক্লিক করবেন। তো এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে দেখুন অ্যাড অ্যাকশন বটন, এটার উপরে আপনি ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে দেখতে পাবেন জাস্ট মেসেজের একটি বার শো করছে। এখান থেকে এডিট বটনে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে জাস্ট আপনি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবের যদি লিঙ্ক দিতে চান অবশ্যই এখান থেকে ওয়াচ নাও এটাকে সিলেক্ট করবেন এবং এখানটায় কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে কী হবে, ওয়ান টাচে কিন্তু আপনার এখানে যে এই অ্যাড স্টোরি লেখা রয়েছে এবং পাশে যে অ্যাডভার্টাইজ লেখা রয়েছে, এই অ্যাডভার্টাইজের জায়গায় কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের নামটা চলে আসবে এবং ওয়াচ নাও লেখা থাকবে। এখানে যে কেউ ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। তো এইভাবে কিন্তু 2024 সালে একটি সঠিক নিয়মে ইউটিউব পেজ আপনি ক্রিয়েট করতে পারেন। এভাবে যদি পেজ ক্রিয়েট করেন অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার পেজটা গ্রো করবে। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে এসে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।